Hi friends, welcome back to my channel Golden Days with Me. আজ আবার কিচেন দিয়ে শুরু করছি। আজ রান্না করছি পাবদা মাছ। তো সকালবেলা গিয়েছিলাম বাইরে, তারপরে এই এখন বিকেলবেলা চটপট চটপট করে পাবদা মাছ রান্না করে নেব। ব্যাস, বিশেষ কিছু করবো না। রান্নার লোক ফুলকপি তৈরি করে দিয়ে গেছে, সেটা আছে। আমরা দুপুরে আজকে খেলাম কি বলুন তো, আজকে খেলাম বিরিয়ানি। তো ফেল ফলে সবই প্রায় ওই বাবারে ফাটছে। তো চলুন থাকুন সাথে। সরে যা বাবু, বাবু ফাটছে, যদি ওপরে তুলে দিয়ে গেলি তুই। ফাটছে, সরে যা বাবু, মুখে পড়ে যাবে। ফাটছে তো, সরে যা, সরে যা। মাছ ভাজতে শুরু করে দিয়েছি। মাছটা ভেজে ফেললে আমি প্লেন বানাবো। আর আমার ভাইজি আছে, বড় ভাইজি, আমার বড় ভাইজি ও প্রচণ্ড ভালো রান্না করে। ও সর্ষে দিয়ে খাবে বললো। তো আমি বলি তুই তো সুস্বাদু করে বানিয়ে নে, আমি তোর মতো পারবো না। ও খুব ভালো রান্না করতে পারে। তো ও ও আলাদা করে, আমি আমারটা এমনি প্লেন করে নেবো, আমি মাছটা ভেজে দিচ্ছি। ও আলাদা করে সুস্বাদু করে ও ওর ভাই আর ওর মশাইয়ের জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য বানাবে। তো আমি আমার অত সহ্য হয় না বলে আমি হালকা করে একটুখানি বানিয়ে নেবো। তো এই হচ্ছে আজকের গল্প।
তো এর মধ্যে একদিন বাজার গিয়ে এরকম বড় বড় পেয়ারাগুলো নিয়ে এসেছি, বিশাল বড় বড় সাইজের পেয়েছি। তো চটপট করে মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভাজলেই রান্না বসাবো।
এক কড়া মাছ ভাজা হয়ে গেছে, আর এক কড়া মাছ ভাজছি। আর ভাইজিকে বলেছিলাম করবে কোথায়, তারপর ওকে বলছি তুই শুয়ে পড়, একটু ঘুমিয়ে পড়, রেস্ট নিয়ে নে, কারণ ওরও তো জার্নি হচ্ছে, তারপরে এদিক ওদিক যাচ্ছে, একটা ওয়ার্কশপও জয়েন করেছিল, সেই জন্য ওকে বললাম যে তোকে আজকে আর করতে হবে না। ও এসেছিলো, বললো পিসিমণি আমি করে দিচ্ছি, কিন্তু আমি ওকে মানা করলাম, বললাম তুই একটু রেস্ট নে, এই তো আমার ভাজা হয়ে গেলো, মানে আমি করেই নেবো। আসলে ও খুব ভালো রান্না করে, তো সেই জন্য বলছে তোরটা তুই কর। তারপর বললাম না, পিসিমণির কাছে এসেছি, পিসিমণির হাতেই খাক, যত ভালো রান্নাই করুক। তো মাছটা ভাজতে গেলে ছিটকে ছিটকে আসছে না তেল, মানে মনে হচ্ছে যুদ্ধ করছি এই দূর থেকে, এই যে এই এত দূর থেকে উল্টাচ্ছি, ভেবে দেখুন এই রকম করে উল্টে দিচ্ছি, আর তারপরেও হাতে ও এই দেখুন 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 মাছের সাথে যুদ্ধ।
তো অনেকদিন পরই বেশ পাবদা মাছ রান্না করছি। মাঝখানে তো সবসময় পাবদা মাছ রান্না করতাম। পাবদা মাছ খেতে আমিও ভালোবাসি, আমার বড় ভাইজিও খুব খুব ভালোবাসে।
তুমি সুখ যদি, গান করতে করতে রান্না করছি।
মশলা ভাজতে শুরু করেছি। এই রান্না তো আমি আগে আপনাদের দেখিয়েছি। জাস্ট গরম তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটা বাটিতে লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম, দিয়ে সেটাকে ভালো করে ভাজা করব। ভাজা করে শুকনো হয়ে গিয়ে একবারে তেল ছেড়ে যাবে যখন, তখন জল ঢেলে দেবো। তো এইটা করে নিয়েছি। আর এদিকে দুটোতে করতে হবে, তার কারণ একটাতে আমি আমার জন্য করবো, একটাতে আমার ভাইজি, আমার ছেলে আর আমার হাজব্যান্ডের জন্য করব সর্ষে দিয়ে ঝাল। তো আমারটা হবে প্লেন, সেটা সেটা মশলাটাই কষিয়ে নিচ্ছি। আমি চার পিস মাছ দিয়ে করবো, আর বাকি যত মাছ আছে সব দিয়ে ওদের জন্য করে দেবো। তো দুটোই হয়ে গেল, কড়াতেও হয়ে গেছে আর এখানেও জল ফুটছে। তো আমারটাতেও লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে একটু দিয়ে দিলাম, আর ওদেরটাতেও দিয়ে দিলাম। দুটো একসাথেই বসানো হয়ে গেছে। এবার ফুটে গেছে যখন মাছগুলো ছেড়ে দেবো। আমারটা আগে ফুট ধরেছে, কারণ কম পরিমাণ বলে ওটাতে চারটে মাছ দিয়ে দেবো, আর আর বাকিটাতে বাকি মাছ যত আছে সব দিয়ে দেবো। এই হচ্ছে আজকে সিম্পল রান্না। পাবদা মাছ রান্না হচ্ছে, কিন্তু দুই রকম হচ্ছে। তার কারণ হচ্ছে আমি আমি হচ্ছে হালকা ছাড়া তো খাই না, সর্ষে টর্ষে খাই না বলতে গেলে। আর এই যে এদিকে সর্ষেটা বসিয়ে দিয়েছি, এখনও ফুট ধরেনি। ফুট ধরতে মাছগুলো ছেড়ে দিলাম, ব্যাস এই তো রান্না হয়ে যাবে। ঝটপট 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 রান্না। সর্ষেটা তো কিছুই না, একই রকম করে নিই, শুধু সর্ষেটা গুলে দিয়ে দিয়েছি। এই হচ্ছে রান্না।
আমার জন্য যে ঝালটা বানিয়েছি সেটা হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদের। আর এই সর্ষের ঝালে ফুট ধরতে মাছটা ছেড়ে দিলাম। আমি জানি না রান্না করতে করতে এত ঘুম পেয়ে যাচ্ছে। তো সত্যি কথা বলতে কি, আমার যে ডাস্ট অ্যালার্জি হয়েছিল সেটা আমাকে একদম কাবু করে রেখেছে। তো আমি নেবুলাইজার নিচ্ছি, দেখাচ্ছি, এই যে নেবুলাইজার নিচ্ছি, মাস্ক পরে যেটা করতে হয়, এই চলছে।
পাবদা মাছ তো রান্না করছি, তাছাড়াও বাইরে থেকে কিছু খাবার আনিয়ে রাখলাম। সবসময় বাড়িতে খাবার এনে রাখছি, কারণ আমরা টেকফেস্টের জন্য প্রায় দিনই বেরিয়ে বেরিয়ে যাচ্ছি বা কোথাও না কোথাও যাচ্ছি, তাই কিছু না কিছু খাবার আনা থাকছে, ফ্রিজেও থাকছে বিভিন্ন রকম খাবার। কারণ আমরা টেকফাস্টের সময় চেষ্টা করি যে বাইরে থেকে খাবার এনে রাখতে। আমি তার সাথে ঘরের খাবারও একটু একটু এরকম করে রান্না করছি। দেখুন রান্না হয়ে গেছে, এটা সর্ষে দিয়ে ঝালটা রান্না হয়ে গেছে। সুন্দর খেতে হয়েছিল যখন খেয়েছিলাম। সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, ভালোভাবে আমি সব কিছু দেখে উঠতে পারছি না। অনেক দিন হয়ে যাচ্ছে যে ভালো করে আমি এডিট করে উঠতে পারছি না শরীরের জন্য।
একই মাছ দুই রকম স্বাদে রান্না করা হলো, ঠিক আছে। রান্না শেষ, ছুটি, রেডি হয়ে গেছি, যেতে হবে। তো আপনাদের দিকেও তাই টাটা বাই বাই বলি। ছোটো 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 অনেক ব্লগ তৈরি করতে পারছি না, টেকফিস চলছে, কয়েকটা ছোটো ছোটো ব্লগ তৈরি করে দেবো, বাকি দিতে পারবো না, ঠিক আছে। তো খুবই ব্যস্ত জীবন, তো এখানে শেষ করে দিই। আপাতত রান্না করে নিয়েছি, দুপুরবেলা বিরিয়ানি খেয়ে নিয়েছি, সবই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনাদের জানাই tata, bye bye, take care.